আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার তারিখ প্রকাশ করল পিএসসি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80-90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার তারিখ বিষয়ে আজকে একটা বৈঠক হয়েছিল ডিপিএ চেয়ারম্যানের সাথে পিএসসির। যেহেতু এই বছর থেকে নন ক্যাডারে পরীক্ষা কার্যক্রম চলে গেছে, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে তারা পরীক্ষার তারিখ নির্ধারণ করেছে। সেক্ষেত্রে তারা মতামতে ভিউয়ার্স দুইটা তারিখের কথা উল্লেখ করা হয়েছে। একটা ডিসেম্বর 19, যেটা আমি আগেই জানিয়েছিলাম, সেটা বিষয়ে ডিপিএ চেয়ারম্যানের গ্রিন সিগন্যাল বলতে গেলে যে পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে পিএসসির সাথে এই বিষয়টা নিয়ে মতামতে কাজ হয়েছে। আর একটা রয়েছে জানুয়ারি প্রথম সপ্তাহে। এই দুইটা ডেটের বিষয়ে তারা আলোচনা করতেছে। খুব দ্রুতই অফিসিয়াল নিউজ চলে আসবে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন।